আঠেরোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তিন রাশির এই টার্গেট নম্বরে ঝড়ের গতিতে অর্থ আসতে চলেছে। কোন সেই সৌভাগ্যশালী তিন রাশির ব্যক্তি জানতে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগের সাথে দেখতে থাকুন। ভিডিওটি আপনি আপনার চন্দ্র রাশি অনুযায়ী দেখবেন, তবে আপনি যদি আপনার চন্দ্র রাশি না জানেন, প্রচলিত নামের রাশি অনুযায়ী দেখবেন, তাতেও উপকার পাবেন। আর এই রকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওগুলি প্রচুর পরিমাণে শেয়ার করে দিন বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনের মধ্যে। আঠেরোই ফেব্রুয়ারি চন্দ্র থাকছে তুলা রাশিতে এবং চিত্রা ও স্বাতী নক্ষত্রে। চিত্রা নক্ষত্রে অবস্থান করছে সকাল সাতটা ছত্রিশ মিনিট পর্যন্ত। এরপর চন্দ্র প্রবেশ করে যাবে স্বাতী নক্ষত্রে। এই দিন সকাল নটা একান্ন মিনিটের পর শুরু হবে বৃদ্ধি যোগ। কাজেই ঝড়ের গতিতে অর্থ আসবে, অর্থের বৃদ্ধি ঘটবে, এটা হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি। কিন্তু নির্ভর করছে আপনার রাশির নাম রয়েছে কিনা। রাশির নাম থাকার পাশাপাশি দেখে নিতে হবে আপনার জন্মছকে আপনার হস্তরেখায় অর্থপ্রাপ্তির কারকগ্রহ মজবুত রয়েছে কিনা। যতক্ষণ আপনি অর্থপ্রাপ্তির কারকগ্রহকে মজবুত করবেন না, ততক্ষণ বড় অ্যামাউন্টের অর্থ আপনার হাতে আসবে না। সেই জন্য প্রথমে নিজের জন্মছক দেখে নিন, হস্তরেখায় দেখে নিন অর্থপ্রাপ্তির কারকগ্রহ রাহু, শুক্র এবং ভাগ্যভাব শুভ অবস্থায় রয়েছে কিনা। যদি শুভ অবস্থায় থাকে তবে কোনো কথা নেই, কিন্তু যদি শুভ অবস্থায় না থাকে তখন রাহুকে, শুক্র গ্রহকে, ভাগ্যভাবকে শুভ করে নিন এবং তার জন্য আপনাকে পাওয়ার কবচ ধারণ করতে হবে। এই পাওয়ার কবচের কাজই হচ্ছে রাহুকে শুভ করা, শুক্র গ্রহকে শুভ করা এবং ভাগ্যভাবকে মজবুত করা। রাহু, শুক্র, ভাগ্যভাব যখন মজবুত হয়ে যাবে তখন আপনার হাতে আসবে বড় পরিমাণ অর্থ।
এমনকি আপনি হয়ে যেতে পারেন হঠাৎ করে কোটিপতি। কেন হয়ে যেতে পারেন কথাটি ব্যবহার করছি, তার কারণ রয়েছে। কারণ আমি আপনার জন্মছক দেখতে পাচ্ছি না, আমি আপনার হস্তরেখা দেখতে পাচ্ছি না। তবে সব যদি ঠিকঠাক থাকে, কোটিপতি হতে কেউ আপনাকে আটকাতে পারবে না। প্রচুর বিখ্যাত বিখ্যাত ব্যক্তি রয়েছেন যারা জ্যোতিষশাস্ত্রের প্রতিকার প্রতিবিধান করে উন্নতির চরম শিখরে পৌঁছে গেছেন। শুধুমাত্র আপনাকে একটি সঠিক সিদ্ধান্ত নিতে হবে, সঠিক প্রতিকার প্রতিবিধান করতে হবে, তবেই দেখবেন খুব তাড়াতাড়ি আপনি উন্নতির চরম শিখরে পৌঁছে যাবেন। তবে প্রতিদিন যেমন কিছু শুভ সময় থাকে, আবার অশুভ সময়ও থাকে। অশুভ সময়ে কোনো কিছু কাজ করা যাবে না। আঠেরোই ফেব্রুয়ারি রাহু সময়, অর্থাৎ দিনের সবচেয়ে অশুভ সময় শুরু হচ্ছে দুপুর দুটো পঁয়ত্রিশ মিনিটে এবং থাকছে চারটে পর্যন্ত। কাজেই এই সময় কোনো শুভযাত্রা করা যাবে না, কাউকে অর্থ ধার দেওয়া যাবে না, ব্যবসাতে শেয়ার বাজারে অর্থ নিবেশ করা যাবে না। তবে মনে রাখতে হবে, যে কোনো ধরনের শুভ কাজ করার জন্য আপনাকে শুভ মুহূর্ত বেছে নিতে হবে, অভিজিৎ মুহূর্তকে বেছে নিতে হবে অথবা অমৃত সময়কে বেছে নিতে হবে। এই দিন প্রথম যে শুভ মুহূর্তটি পাচ্ছি সেটি শুরু হচ্ছে সকাল আটটা উনিশ মিনিটে এবং তা থাকছে দশটা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত। এরপর এগারোটা সাতচল্লিশ মিনিটে শুরু হবে অভিজিৎ মুহূর্ত এবং এই অভিজিৎ মুহূর্ত থাকবে দুপুর একটা পর্যন্ত। এরপর দুপুর দুটো উনত্রিশ মিনিট থেকে শুরু হবে আরেকটি শুভ মুহূর্ত, সেটি হচ্ছে অমৃত সময় এবং তা থাকছে দুপুর তিনটে চোদ্দো মিনিট পর্যন্ত। এরপর বিকেল চারটে পঁয়তাল্লিশ মিনিটে শুরু হবে আরেকটি শুভ মুহূর্ত এবং সেটি থাকবে সন্ধ্যা ছটা কুড়ি মিনিট পর্যন্ত। কাজেই এই কটি শুভ সময়ের মধ্যে আপনি যে কোনো ধরনের শুভ কাজ করে নিন, দেখবেন সেই কাজেই অর্থপ্রাপ্তির সম্ভাবনা বেড়ে যাবে, এমনকি ঝড়ের গতিতে আপনার হাতে অর্থ ছুটে আসবে। আঠেরোই ফেব্রুয়ারি এমন একটি দিন যেই দিন তিন রাশির জাতক জাতিকাদের লটারিতে অর্থপ্রাপ্তির যোগ তৈরি হচ্ছে, এমনকি কোটিপতিও হবেন। প্রথম যে রাশির নাম পাচ্ছি সেটি হলো মেষ রাশি। মেষ রাশির লটারি ভাগ্য যথেষ্ট শুভ, অর্থভাগ্য যথেষ্ট শুভ, ব্যবসা ভাগ্য যথেষ্ট শুভ। যারা বিবাহের জন্য পাত্রপাত্রী দেখাশোনা করছেন, হঠাৎ করে বিবাহের শুভ সম্বন্ধ আসবে, এমনকি বিবাহের দিনক্ষণ ঠিক হয়ে যেতে পারে। এই দিন আপনার যে কোনো কাজে আত্মবিশ্বাস পাবেন, এমনকি যে কোনো কাজে জীবনসাথীর কাছ থেকে সাপোর্ট পেতে চলেছেন। মেষ রাশির ভাগ্যের যে শুভ সংখ্যাটি উঠে আসছে সেটি হলো পাঁচ নয়। দ্বিতীয় যে রাশির নাম পাচ্ছি সেটি হলো তুলা রাশি। তুলা রাশির জাতক এবং জাতিকাদের ব্যবসাতে নতুন নতুন যোগাযোগ আসবে, যার কারণে ইনকাম বাড়বে। যারা পার্টনারশিপে ব্যবসা করছেন এবং যারা এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা করছেন এবং যারা বাড়ি থেকে দূরবর্তী স্থানে ব্যবসা বাণিজ্য করছেন, তাদের জন্য দিনটি যথেষ্ট শুভ। জীবনসাথীর সাথে আপনার সুসম্পর্ক বজায় থাকবে, প্রেমে রোমান্টিকতা বৃদ্ধি পাবে, এমনকি কাছাকাছি ভ্রমণের যোগ তৈরি হচ্ছে। ফাটকা থেকে, শেয়ার বাজার থেকে আপনার হাতে এসে যেতে পারে হঠাৎ করে বড় পরিমাণ অর্থ। তুলা রাশির জাতক এবং জাতিকাদের ভাগ্যের যে শুভ সংখ্যাটি পাচ্ছি সেটি হলো দুই নয়। তৃতীয় যে রাশির নাম পাচ্ছি সেটি হলো কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকাদের যদিও শনির সাড়ে সাতি রয়েছে, দারুণ কষ্টের মধ্যে আপনারা রয়েছেন, কিন্তু তা সত্ত্বেও মাঝে মাঝে অর্থনৈতিক উন্নতি কিন্তু আসছে। আপনি যদি এই অর্থনৈতিক উন্নতিকে আরও বাড়াতে চান, অবশ্যই শনির যথাযথ প্রতিকার প্রতিবিধান করুন। কারণ এই সময় শনির যেহেতু সাড়ে সাতি রয়েছে, আপনাকে শনি অনেক কিছু কেড়ে নেওয়ার চেষ্টা করবে। কিন্তু আপনি যদি শনিকে গার্ড করতে পারেন এবং পাওয়ার কবচ ধারণ করতে পারেন, তবে অর্থনৈতিক উন্নতি কিন্তু হবেই হবে। এই কথা আমি দায়িত্বের সঙ্গে জানাচ্ছি। আঠেরোই ফেব্রুয়ারি আপনি ভাগ্যের সাপোর্ট পাবেন। ভাগ্যের সাহায্যে অর্থনৈতিক উপার্জন বাড়বে। ভাই বোনের দ্বারা নানাভাবে আপনি উপকৃত হবেন। যারা চাকরি পরীক্ষার জন্য চেষ্টা করছেন তাদের চাকরি হওয়ার যোগ তৈরি হচ্ছে। আর যারা আগে থেকেই চাকরি করেন, চাকরিতে প্রমোশনের যোগ রয়েছে।
আটকে থাকা অর্থ ফেরত পাবেন, ঋণ মুক্তি ঘটবে। কুম্ভ রাশির ভাগ্যে শুভ নম্বর পাঁচ, ছয় এবং আট। এবার আমি আপনাদের একটি গুরুত্বপূর্ণ কথা জানিয়ে রাখি। আগামী ছাব্বিশে ফেব্রুয়ারি রয়েছে মহাশিবরাত্রি। এই দিন আপনার নাম, আপনার গোত্র অনুযায়ী পাওয়ার কবচ তৈরি হবে, ধনদা কবচ তৈরি হবে, এমনকি মহামৃত্যুঞ্জয় কবচ তৈরি হবে।